Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো ডিমের সেদ্ধ ঝামেলা ছাড়াই দুর্দান্ত টেস্টের একটি রেসিপি, যেটা গরম ভাত বা রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন, এই ডিমের তরকারি বানানোর জন্য প্রথমে আমরা মশলাটা বেটে নিই। নিয়ে নেব রসুন, এবার দিয়ে দেব ছাড়িয়ে রাখা আদা, এবার দিয়ে দেব গোটা জিরে ও অল্প করে জল দিয়ে একটি মশলার পেস্ট বানিয়ে নেব। এবার প্রথমে আমরা ডিম নিয়ে নিয়েছি, এখানে আমরা 5টা ডিম নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমরা ডিমটাকে ভালো করে মাখিয়ে নেব। একটি চামচের সাহায্যে ভালো করে ডিমটা মাখিয়ে নিতে হবে। এইভাবে ডিমটা ভালো করে মাখিয়ে নেব। এবার একটি কড়াই গরম করে দিয়ে দেব সাদা তেল। এখানে আমরা 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব ডিম। ডিম দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একেবারে ডিমগুলো ঝুরু ঝুরু করে নেব। এইভাবে ভালো করে ডিমটা ভালো করে নেড়ে রাখতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এইভাবে ডিমগুলো ভালো করে নেড়ে যেগুলো বড় বড় পিস থাকবে সেইগুলো খুন্তির সাহায্যে ছোট ছোট করে নিতে হবে। এইভাবে ভালো করে ছোট ছোট করে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা ও তেজপাতা। দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমরা আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যেভাবে হোক আলুটা কেটে নিতে পারেন। আলু দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে আলুটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। লবণ দিয়ে ভালো করে নেড়ে টমেটোটা হালকা গলে আসলে দিয়ে দেব আদা রসুন ও জিরের পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে ভালো করে নেড়ে নিলে টমেটোটাও ভালো করে গলে যাবে ও আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে দিয়ে দেব অল্প করে জল। এইভাবে অল্প করে জল দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে। এইভাবে গ্রেভি থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব ভেজে রাখা ডিম। দিয়ে ভালো করে নেড়ে নেব। ডিম দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে গ্রেভিটা মোটা হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে গ্রেভিটা মোটা হয়ে আসলে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নেব। আমাদের ডিমের তরকারিটা হয়ে এসেছে। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।